Hey guys, কি অবস্থা সবার? আমি আছি আপনাদের সঙ্গে আলামিন। আজকে আমরা কথা বলবো school gang season থ্রির এপিসোড নাম্বার সেভেন নিয়ে। আমরা এর আগে দেখে আসছি অনেক এপিসোডে, কিন্তু এই এপিসোডটা আমার কাছে ফাইনালি ভালো লেগেছে। আপনাদের কাছেও আশা করি অনেক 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 ভালো লাগবে। আমি গত দুই সপ্তাহ ধরে কিছু সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি, আজকে অলরেডি ভিডিওটা নিয়ে আসলাম। চলুন বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি শুরু করা যাক।
ওদের ব্যাগেই আছে, আপনি ওদের ব্যাগটা চেক করেন, আমরা হাতও দিব না।
এখানে যেটা হয়েছে, আমরা এপিসোড নাম্বার সিক্সে যা দেখেছিলাম সেটা হচ্ছে অরাল, সাথী লামহা এরা সবাই মিলে, মানে সাথী লাম্বা সরি বলতেছি কেন, মিরাজ, শান্ত, অননাংশ এরা সবাই মিলে আর কি ওই একটা চেন চেন ছিল, ওর চেনটা ঢুকে দিছে সাথী লামহার ব্যাগে, ঢুকে দিয়ে তাদেরকে চোর সাজানো হয়েছে। আসলে এটা চোর সাজানো ঠিক কিনা আপনারা কমেন্টে জানাবেন, এবং আমি আমার চ্যানেলে আমার পুল দিয়ে দিব, আপনারা সেখানে ভোট দিয়ে চলে আসবেন।
দেখছেন স্যার, বাপে হচ্ছে গম চোর আর মেয়ে হচ্ছে চেন চোর।
School gang season three,
আজকে ওদের এমন অবস্থা করবা যেন ওদের অবস্থা দেখার পর আমার দিকে চোখ তুলে কথা বলার একটু সাহস না করে।
ঠিক আছে ম্যাডাম।
তোদের কারো কাছে চেন
এটা হচ্ছে গুন্ডাদেরকে বললো যাদের ওদের একটু মানে গণধোলাই দিতে পারে।
আছে? চেন চেন দিয়ে আবার কি করবি তুই?
হ্যাঁ, আমার কাছে আছে, ব্যাগে। আমার বাবা যে স্বর্ণের চেনটা আমাকে কিনে দিয়েছিল ওটা পাচ্ছি না, ব্যাগেই ছিল।
এখান থেকে খেলা শুরু হবে। আসলে অরিজিনাল খেলা কোথায় যায় দেখে আমরা দেখতে থাকি এবং কি বোঝার চেষ্টা করব এই নাটকটি কোন দিকে যেতে চাচ্ছে।
কি বলিস, তোর স্বর্ণের চেন খুঁজে পাচ্ছিস না? আচ্ছা তুই চিন্তা করিস না, হয়তো ক্লাসের আশেপাশে আছে। এই সবাই একটু ওর স্বর্ণের চেনটা খুঁজে দেখ তো পাস কিনা। টেনশন করিস না, পাওয়া যাবে।
ফকিন্নির বাচ্চা, সামান্য দুই টাকার চেইন হারিয়ে কিভাবে কান্না করছে দেখাবো।
স্বর্ণের চেন নাকি দুই টাকা, যেখানে আমরা এখন প্রায় তিন লাখ টাকা ভরি লাগছে, সেখানে দুই টাকার নাকি স্বর্ণের চেন।
এই সবাই শোনো, স্পিয়ার একটা চেন চুরি হয়েছে। কেউ যদি চেনটা নিয়ে থাকে সত্যি কথা বলো এখনই দিয়ে দাও, হ্যাঁ? আর যদি না দাও আমি কিন্তু যে পাশের মসজিদে যাব, হুজুর থেকে কিন্তু চাল পাঠিয়ে এবার ওই চাল খাইলে কিন্তু যে চুরি করছে তার গলা থেকে কিন্তু রক্ত বেরোবে, আগেই বলে দিলাম। হ্যাঁ
চাল পড়া আনলে তো আমরা ধরা পড়ে যা। আরে বেটা, আমি তো মজা করতেছি, চাল পড়া আনবো না এমনি, বুঝছ না, ভয় যাইতেছি।
ঈশান্ত চল, আমরা হুজুরের থেকে চাল পরে নিয়ে আসি।
এখনো
যাও নিয়ে এসো চাল পড়া। তবে এই চাল পড়া দিয়ে কি হবে আমি আসলে জানি না।
সময় আছে, হ্যাঁ সত্যি কথা বলো, আমি কিন্তু যাইতেছি, গেলাম। আয় আয় আয়।
চাল পড়া আবার কি আপু?
কাদের মধ্যে এসে পড়লাম আমি? হ্যাঁ, একটা স্বর্ণের চেন হারানো নিয়ে এইভাবে কান্নাকাটি করার কি আছে? আমার তো কোটি টাকা হারিয়ে গেলেও আমি এভাবে কান্না করবো না। হ্যাঁ,
আ- আচ্ছা, কোটি টাকা এখানে হারায়নি, তুমি স্বর্ণের চেনটা দিয়ে দাও, সমস্যা কি? হারিয়ে গেছে, তুমি কিনে দাও, that's it. এখানে কথা বলার তো কিছু নাই, এত কথা তো তোমাকে শুনতেও হবে না। আচ্ছা আমরা আরো দেখি।
কোথাকার।
বসো বসো। এ কি হয়েছে? তুমি কান্নাকাটি করতেছো কেন? মারামারি করছো নাকি সবাই?
স্যার, ওর স্বর্ণের চেনটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
স্বর্ণের চেন? তুমি জানো না স্কুলে স্বর্ণের চেন, রূপার চেন এসব অলংকার পরে আসতে হয় না?
স্যার জানি তো, তাই জন্যই তো খুলে ব্যাগে রেখেছিলাম। কালকে আমি আমার খালাতো বোনের বিয়েতে গিয়েছিলাম, তাই জন্যই আমার কাছে থেকে গিয়েছিল চেইনটা।
মানে বাই মিস্টেক নিয়ে আসছো। তো একটু খুঁজে দেখছো, ভালোভাবে খুঁজে দেখছো?
স্যার ব্যাগে পাচ্ছি না।
এই সবাই একটু খোঁজো, ক্লাসেই আছে, কোথায় যাবে, খোঁজো একটু।
দেখছেন খেলা ধীরে ধীরে গভীরে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। আমরা আরো দেখব খেলাটা কোথায় যায়, আসলে কোথায় এর শেষ, স্কুল গ্যাংয়ের শেষ কোথায়।
স্যার, ক্লাসে তো এর আগে কখনো চোর ছিল না, হঠাৎ করে চুরি হওয়ার কারণটা কি?
আমার দিকে এভাবে দেখছিস কেন?
ও, তোমরা দুইজন তো নতুন এসেছো।
So what do you mean, আমি চুরি করেছি?
সেটা তো সময় বলে দিল।
এই মীরা, কাকে কি বলতেছো?
অনেক বাড়ছিস তুই, স্কুল ছুটি হোক তারপর তুই বুঝবি।
মন্ত্রী মশাইয়ের, এমপি সাহেবের এরকম করাটা ঠিক হচ্ছে কিনা আমি আসলেই জানি না। একজন এমপি তার মেয়েরা, মেয়েদের জন্য এরকম একটা স্কুলকে এরকম করাটা আসলে ঠিক হচ্ছে না।
আরে রাফসান, কি অবস্থা?
জি ভালো।
আচ্ছা, তোমার আব্বার কেসের আপডেট কি?
আপডেট কি সেটা তো আমার থেকে আপনাদেরই ভালো জানার কথা, আপনারা আমাকে বলবেন।
আরে ওইটা তো এখন কোর্টের হাতে।
আমারগুলো স্কুলের ভিতর
এটা আমি আমি তো নামবো।
এখন পুলিশ বলতে কিছুই নেই, আইন বলতে কোনো জিনিসই নেই, এরকম মনে হচ্ছে। এখন পাবলিকের থেকে শুনবে তারা কেস করছে, পুলিশের থেকে পাবলিক শুনবে যে কীরকম অবস্থা, পুলিশ তার থেকে শুনতেছে যে তোমার আব্বার, মানে আমি যদি কেস করি একজনের, তাহলে পুলিশ আমার থেকে শুনবে যে কি অবস্থা তার কেসের কি অবস্থা। এটাই নিয়ম হয়ে গেছে।
পুলিশ হচ্ছে থার্ড উইকেট, আমাদের আগে মন্ত্রী আর এমপি আছে, তাদের উইকেট পড়ুক।
আপু, ওরা কি আমাদের ব্যাগও চেক করবে নাকি?
স্কুলে সবার মানে সমান অধিকার, এখানে হাত আটকানোর কিছু নেই আপু। মানে তুমি হাতটা সরাও, চেক করি।
আমি তোমার ব্যাগ চেক করতে চাই, উঠে দাঁড়াও। তোকে থাপ্পড় দেওয়া হয়নি না? দিব থাটি একটা থাপ্পড়। জায়গায় যে বস।
এখানে সবাই সহযোগিতা করতেছে, তুমি কেন চেক করতে দিবে না? তুমিও চেক করতে দাও।
কে চেক করবে? হুম? আমার ব্যাগ কে চেক করবে? আসতে বল তাকে। এমন অবস্থা করব না
পাওয়ার দেখাচ্ছে ভাই, যেখানে সেখানে পাওয়ার। আমি প্রথম থেকেই দেখে আসতেছি পাওয়ার, শুধু পাওয়ার। ওই টেইলার থেকে শুরু হয়েছে পাওয়ার দেখানো, এখনো শেষ হচ্ছে না তার পাওয়ার। তাহলে এর পাওয়ার কোথায় শেষ জানি না আমি।
কল্পনাও করতে পারবি না। এই তোদের কি মনে হয় আমি রেগে গেলেও?
হ্যাঁ মিরাজ, ওর ব্যাগ চেক করতে হবে কেন?
স্যার, থির ব্যাগ চেক করতেই হবে।
হুজুরের কাছ থেকে চাল করে নিয়ে এসছে। যে চুরি করছে সে যদি এই চাল খায় তার গলা থেকে অটোমেটিক রক্ত বেরোবে।
বলো কি, এমন কথা তো কখনো শুনিনি।
হ্যাঁ স্যার সত্যি, আমাদের পাশের বাসায় একজন চুরি করেছিল কিন্তু স্বীকার করতে চায়নি। পরে ওকে যখন চাল পড়া
ভারী অধ্যায় স্টুপিড। আমি পড়া চাল খাবো কেন? আমি কি চুরি করেছি নাকি? আর তাছাড়া যখন তোমাদের এই চেন হারিয়ে যায় তখন তো আমি অন্য ক্লাসে ক্লাস নিচ্ছিলাম।
আপনিও ক্লাস।
ভাই হা কর কর।
দোস্ত, আমি না খেলে হয় না, দিতাম সেই জন্য যদি মুইরাল
খাবা না এমন তো হবে না। নাও নাও।
একদম মেরে দিল কাজটা, তোমরা ভালো করোনি।
তোরা তোদের আম্পায়ারের কাছে
থাপ্পড় মারাটা ঠিক হয়নি না।
ওরা ব্যাগও চেক করতে দিল না, চালও এখন খাচ্ছে না। আমার মনে হচ্ছে স্যার চেইনটা ওদের ব্যাগেই আছে। আপনি ওদের ব্যাগটা চেক করেন, আমরা হাতও দিব না।
তুমি এসব কি বলতেছো?
চেন ওদের হাতেই আছে, ওদের কাছে আছে, ওদের ব্যাগেই আছে, চেক করতেই হবে আমাদের।
ওরা চেন নিতে যাবে, ওরা চেন নিতে যাবে কেন? ওদেরকে কি চোর মনে হয়? ওরা মির্জা বাড়ির মেয়ে।
আমার মনে হয়, আপনাদের মনে হয় কিনা তা কমেন্টেই জানাবেন।
স্যার, মির্জা সাহেব যদি জনগণের গম চুরি করতে পারে, তার মেয়ে চেনও চুরি করতে পারে। আমি ওদের বিশ্বাস করি না স্যার, ওদের চাল খেতে কোন।
সাথী, তুমি চাল খাও। এই ওকে চাল দাও। তুমি চাল খেয়ে দেখিয়ে দাও যে এরা ভুল।
ডিসগাস্টিং।
না আচ্ছা, আমি নিজেই তো বুঝতে পারতেছি না।
বুঝেন স্যার,
বড় গলা।
খবর করিস তাহলে তোর বাবার যে অবস্থা হয়েছে তোর ঠিক সেরকম অবস্থা হবে। বস।
তোমার ঝাড়িতে আমরা সবাই ভয় পেয়ে যাব। কারো ব্যাগে স্বর্ণের চেন পাওয়া যায়নি, তোমার ব্যাগ সার্চ করতে হবে। স্যার, ওর ব্যাগটা সার্চ করেন।
আচ্ছা অনন্যা, তুমি যাও।
বলতেছি চেক করেন, সবার ব্যাগ চেক করতেছে, ওর ব্যাগ কেন চেক করবে না?
ও ব্যাগটা সার্চ করো।
অসম্ভব, আমি আমার ব্যাগ কাউকে টাচও করতে দিব না। চেক তো অনেক দূরের কথা। আই, তোর সাহস থাকলে চেক করে যা। এই যে আমি রাখলাম আমার ব্যাগ। I, কারো সাহস থাকলে আমার ব্যাগ চেক কর। কলিজা কার কত বড় দেখি। I, touch কর।
আর তো শুধু ওদের মিথ্যা প্রমাণিত।
মধ্যে এত
গাইস এখন কি হবে আসলে দেখা যাক, চলুন। ওখান থেকে বের হইছে আসলে আসল ঘটনা ওখান থেকে। ও মাই গড, কি দেখলাম আমি? ওরাই চুরি করছে না কেউ ওর ব্যাগে ঢুকাই দিছে, এটা কিন্তু এখনো অজানা, আমার কাছে এখনো অজানা।
এই তো আমার চেইন।
স্যার আমি বলেছিলাম, দেখেছেন এবার আসল চোর কে?
স্যার কি করবে আসলে? স্যার ন্যায়ের পথে যায় নাকি অন্যায়ের পথে যায়?
দেখছেন স্যার, বাপে হচ্ছে গম চোর আর মেয়ে হচ্ছে চেন চোর।
না স্যার, চোর হলো তো মানুষ, তার উপর আবার মেয়ে মানুষ, পুলিশে তো ঠিক হবে না।
না স্যার, থানায় খবর দেন।
না না, চেন হারিয়ে গিয়েছিল, পাওয়া গেছে, ব্যাস। আমি স্কুলে থানা পুলিশ চাই না।
তাহলে স্যার ওর স্কুল ছাড়তে হবে। খুব বড় বড় তো চ্যাটাং চ্যাটাং কথা বলছে। হ্যাঁ, চোরের মার বড় গলা।
মান করছে।
যাওয়ার দরকার নাই, তাতে আমাদের
বলছে আমাকে কে হবে, কেন ডাকবে?
স্কুলের ছাত্রদের মারার জন্য।
জন্য ডাকবে, গুন্ডা পাটনা, এটা ঠিক না।
কেমন কথা ভাইয়া? কেন ডেকেছো শহর? আরে আমরাই তো ওকে অ্যাভয়েড করছি।
কারণ ওরা মার খাওয়ার মতোই কাজ করেছে। আমরা ভালো করেই জানি এই ব্যাপারে তোমরা কিচ্ছু করবে না।
ফোনটা কেটে দিয়েছে।
ওরে
আমি নিশানকে বলেছি নতুন নাম্বার নিয়ে তারপরে শহরে ঢুকতে। আমার কাজ যতক্ষণ না সাকসেস হচ্ছে ততক্ষণ তো আমি ছাড়ছি না। আর এখানে আমার বাপও আমার বাধা দিতে আসলে আমি শুনবো না।
তারা বাপের হচ্ছে পাওয়ারে চলে, বাপ আসলেও বাধা দেবে না। মানুষ না পাওয়ার পাইলে একটু বড় হয়, এখানেও তাই হচ্ছে।
স্পর্ধা কেমন হলো?
একদম তোর মতন। সরকারি স্কুল থেকে যদি বের করে দেয় তাহলে তুই তোর মেয়েকে পড়াবি কোথায় বলতো?
এই লাইফটা আমরা পার করে আসছি, সবাই একসাথে যাচ্ছে। হ্যাঁ, আমরাও যাইতাম এক সময়, সময়টা পার হয়ে চলে গেছে। অবশ্যই সময়টা আর ফিরে পাওয়া যাবে না। হ্যাঁ, আপনারাও যারা স্কুল লাইফে আছেন তারা হচ্ছে একটু বন্ধুদের সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ স্কুল লাইফে যেগুলো বন্ধু পাবেন সেগুলো আর পাবেন না। ওই কলেজ লাইফে যায় অনেক বন্ধু পাবেন, কিন্তু স্কুল লাইফের মতন বন্ধুগুলো হবে না। আমিও সেটা ফিল করি, আমারও মনে হয় স্কুল লাইফের বন্ধুগুলোর কথা।
ওই খুব না ফাপন নিল স্কুল ছুটি হওয়ার পরে আমাদেরকে দেখে নিবে, এই করবে সেই করবে, কত কিছু করবে, এখন তো কাউরেই দেখতেছি না।
আরে ধুর।
অবশ্যই কোনো কোথায় বাড়িতে পৌঁছ
তুই একে তো ওর ভাই নিয়ে
রিয়াজ খানকে মারবে নাকি এখানে? ও মাই গড।
পিছনে আসতেছে, মারবে নাকি?
কিরে, তুই আবার দাঁড়ালি কেন?
আচ্ছা শোন, আমরা না সবসময় ওই রাস্তা দিয়ে যাই, আজকে এই রাস্তা দিয়ে আসছি ঝামেলা এড়ানোর জন্য। আমার মনে হয় কি আমাদেরকে কেউ ফলো করতেছিল, আর মিরাজ জেনে শুনে দিক গেছে।
মিরাজকে নিয়ে যাচ্ছে মারে। ও মাই গড, কি ঘটে গেল এখানে?
দিয়ে হোস্টেলে যা, আমি দেখতেছি দেখিস। হ্যাঁ।
তোর সমস্যা কি রে? তোর কি ঝামেলা বাধা?
ঝামেলা।
মাই গড, স্কুল গ্যাংয়ে এরকম যে গ্যাং তৈরি হবে আমি আসলে জানি না। এটা অন্য লেভেলের গ্যাং যাচ্ছে, এটা school gang বলাই যায় না। এখানেই মারামারি, এখানেই গুন্ডা, এখানেই পুলিশ, এখানেই এমপি, এখানেই মন্ত্রী। আমি জানি না আসলে school gang নাকি অন্য গ্যাং, কোন দিকে যাচ্ছে এই বিষয়টা। আমরা পরবর্তী এপিসোডগুলো দেখলেই বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সুস্থ কামনা করছি। Tata, bye bye.